হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা দিনে আবার চলে এলাম তোমাদের সাথে। আজকে রান্নাবান্না সেরমভাবে দেখাতে পারিনি, কারণ খুব দেরি হয়ে গেছিলো আজকে। তবেই দেখো এখন হাজব্যান্ড বেরিয়ে গেছে, এই রুটি করলাম, রুটি করে এখন চাকি বেলুনটা তুলেছি, কিন্তু এগুলো সব পাতাই আছে, এখনো তুলিনি। ওইদিকে ছেলে বেরোবে, ওই জন্য আবার ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা হাজব্যান্ডের জন্য অল্প করে ভাত করে নিয়েছি। ডাল হয়ে গেছে, এখানে একটা তরকারিও হয়ে গেছে। এই দেখো টেবিলে এখনো চাপা দেওয়া হয়নি, তরকারি হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, ওদিকে ডিম সেদ্ধ করেছি, একটু মাছ আছে। দেখা যাক এইগুলো দিয়ে কি করা যায়। আর এখানে কাটাকুটি করছি, ওই যে নিচে কাটাকুটি করতে করতেই সব কাজ করছি। এখনো জামা কাপড় মেলা হয়নি। এই দেখো সেই কোন সকালে জামা কাপড় কেচেছি, এখনো জামা কাপড় মেলতে পারিনি। এইভাবেই চলতে থাকে সকালবেলাটা। তা আমার অনেক বন্ধু না বলছিল, দিদি তুমি কত কাজ করো। দেখো কাজ করাটা, এই যে কাজ করতে পারছি না, এটা ভগবানের আশীর্বাদ। হ্যাঁ, তবে এক এক সময় ভালো লাগে না, ইচ্ছা করে না, মনে হয় একটু শুয়ে থাকি। কিন্তু ওই যে সেই দিনগুলো, যেই দিনগুলোতে কাজ করতে পারতাম না, সেই দুর্বিষহ দিনগুলো থেকে এই কাজ করে যাওয়ার মধ্যে অনেক আনন্দ আছে। এই জেঠুর কাছে গেছিলাম গতকালকে, আমি দুখানা লং ভিডিওতেও জেঠুকে দেখিয়েছি, শর্ট ভিডিওতেও জেঠুকে দেখেছি। যখন ওই সামনাসামনি যাই না, বা অনেক দিন তো হসপিটালে ভর্তি ছিলাম, বা এখনও প্রতিনিয়ত যাই, তবে ভর্তি থাকতে হয় না, কিন্তু যখন ওই মৃত্যু পথযাত্রী সব মানুষদেরকে দেখি, তখন জীবন সম্বন্ধে অনুভবটা না একটু অন্যরকম হয়ে যায়। তখন মনে হয় কে কি কি, মানে একটা অন্যরকম অনুভূতি একটা। বলে না শ্মশানে গেলে আর ওই হসপিটালে গেলে তখন জীবনটাকে অন্যভাবে না উপলব্ধি করতে শেখা যায়। আর যদি বাড়িতে কোনো অসুস্থ মানুষ থাকে, এই প্রাণচঞ্চল মানুষটা, আমার জেঠুর কথা বলছি, গত মাসেও মানে আগের মাসে এই সময়ও কত সুন্দর কাজ কর্ম করে সুন্দরভাবে চলছিল, আর আজকে কিভাবে পড়ে আছে। যখন যাচ্ছি না, এখন আর কথা বলার ক্ষমতাও নেই, ফ্যাল ফ্যাল করে মুখের দিকে তাকিয়ে আছে, আর চোখটা মানে মায়া ত্যাগ করতে পারছে না। তবে ঠাকুরকে জানাচ্ছি, যখন রাখার নয় আর কষ্ট দিও না, আর কষ্ট দিও না, আর কষ্ট সহ্য করা যাচ্ছে না, সে তো বলতে পারছে না, হ্যাঁ, আর আমরা দেখতে পাচ্ছি না। তা যাই হোক, ওইসব কথা বলে আর সকালবেলাটা খারাপ করতে চাই না। প্রত্যেকের আজকে সকালটা সুন্দরভাবে কাটুক, ভালোভাবে কাটুক, এই সম এই কামনাই করি। আর এদিকে ঘরদোর সকালবেলা মানে সব কিছু করতে গিয়েই দেরি হয়ে গেল, বেলার দিকে না আর হতে চায় না। বিছানা এই ঘরের পরিষ্কার করে নিয়েছি, দেখো ওই ঘরেও হয়ে গেছে বিছানা পরিষ্কার।
এই যে এই ঘরেও বিছানা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি করে যতটা আমার দ্বারা সম্ভব হয়, নিজের উপর আর প্রেশার দিতে পারি না। যাই হোক, কিন্তু ঘরটা পোছা হয়নি। সকালবেলা ঝাড় দিয়ে ঠাকুরের সামনেটা মুছে নিয়েছি, কিন্তু ঘরদোর আর মোছামুছি করতে পারিনি। এসব এবার আস্তে আস্তে করব। তার আগে একটু জলখাবার খেয়ে নিই, জলখাবার খেয়ে নিয়ে তারপরে করতে থাকবো। তা থাকো আমার সাথে। আজকে কাজকর্ম কতদূর কি দেখাতে পারবো জানি না। এবার জলখাবার খেয়ে দে না ছেলে বেরোবে, তারপরে একটু ও বাড়িতে যাবো। আজ থেকে একজন লোক রাখা হচ্ছে শুনে এলাম, এখন দেখা যাক কিরকম লোক, তাকে একটু বলে টলেও সবাই মিলে দিতে হবে, কারণ জেঠুর তো পরিবারে সেরমভাবে কেউ নেই, আর ভাইকে তো বসে থাকলে হবে না, ওকেও তো এবার বেরোতে হবে, এতদিন তো ছুটি নিয়ে রইলো। তা থাকো আমার সাথে। এই জীবনটা এরকমই, সবাই সবার ব্যাপারে একটুখানি চিন্তা ভাবনা না করলে জীবনে একা একা কিচ্ছু করা যায় না। যখন পরিস্থিতি সামনে আসে তখন মানুষ বোঝে যে প্রিয়জন, আপনজন বা বন্ধু বান্ধবকে কতটা প্রয়োজন হয় জীবনে। তাই হেলাফেলা কাউকেই করা উচিত নয়। সব সময় এটা মাথায় রাখা উচিত কাকে কখন প্রয়োজনে পড়ে কেউ বলতে পারে না। সময় কার কিভাবে সামনে আসে আমরা কি জানি? একদমই জানি জানি না। আর দেখো মাছ কখন স্নান করেছি সেইভাবে, মানে এইভাবে না নিজের মধ্যে ওপর আর খেয়ালও রাখতে পারি না, নিজের ওপর আর খেয়াল রাখতে পারি না। যাক, তোমরা থাকো আমার সাথে। আর এই জামা কাপড়গুলো এই দেখতে দেখতে দেখলাম, দেখেছো এইভাবে রাত্রিবেলা বারান্দা থেকে এনে এইভাবে ঝোলে, মানে সারা রাত পাখাটা চলে শুকিয়ে যায়। তবে এগুলো সব ভাঁজ ভাঁজ করে এবার পরে রাখবো। রান্নাঘরে কিছু টুকটাক কাজকর্ম ছিল, সেগুলোই করে নিতে চলে এলাম। আর মানে কি একটা তরকারি করতে হবে, সেদ্ধ সাদ্দা করে রেখেছি, মাছ টাছ ধুয়ে রেখেছি, এখন কী দিয়ে কী করবো সেগুলো কাটাকুটি করে একটা ঝোল তরকারি এইসব করে নেবো আর কি। আর তার মধ্যেই এখন অনেকগুলোই কাজ আছে। এই জঞ্জালের দাদা চলে আসবে, জঞ্জাল ফেলতে যেতে হবে, জঞ্জালের বালতিটাকে ধুয়ে রাখতে হবে, এরকম ছোট ছোট কাজগুলো প্রতিদিনই থাকে। এগুলো প্রত্যেকটা সংসারেই থাকে, নতুন করে আর কিছু বলার নেই। তার মধ্যেই ওই দাদা চলে এসছে, দেখতেই পাচ্ছ বাঁশি বাজাচ্ছে। ওই জঞ্জালটা গিয়ে ফেলে দেবো, এখন দাঁড়াবে খানিকক্ষণ, গিয়ে এবার ফেলে আসবো। আর কাজগুলো সেরে নিই।
আর এর মধ্যে এক একবার তাকিয়ে তাকিয়ে দেখা যে আকাশে বৃষ্টি পড়ছে কি পড়ছে না, ভেতর থেকে না কিচ্ছু বোঝা যায় না, ওই জন্য মাঝে মাঝে জামা কাপড় তোলা আবার রেখে দেওয়া, এই হয়। একটু আগে না ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, আবার কি রোদ উঠেছে, সাথে বীভৎস গরম, দেখতে পাচ্ছ কিরকম ঘেমে গেছি। একটু কাজকর্মগুলো সেরে নি তো, ও বাড়িতে না যাও এরকম করে কেউ মাছ মোছো, নিজের জামা দিয়েই মুছতে থাকি। আমি এরকম করি, রান্না করতে করতে বেশ না রুমাল নিয়ে তো আর ঘুরি না, তখন ওই নিজের জামা কাপড় দিয়ে মুছতে আরম্ভ করে দিই। তো ভেতরে সব দিয়েছিলাম, আবার বাইরে দিয়ে এলাম জামা কাপড়গুলো। কালকেরগুলো শুকিয়ে গেছে, ওইগুলো আর তোলার আর সময় হচ্ছে না, এবার তুলে দেবো। কি রোদ দেখো, খুব রোদ উঠেছে। তবে যাক, এই কদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টিতে না একটা কেমন একটা গন্ধ যেন চতুর্দিকে। আসলে জামা কাপড়গুলো স্যাঁতস্যাঁতে হয়েছিল, কেমন একটা হয়েছিল। আর ওখানে দেখো দোকানের মালপত্রগুলো না রেডি করছিলাম, এইভাবেই করি, মুখে রোদটা পড়ছে। তা যাই হোক, আর ওইখানে না কিছু কাগজপত্র ছেলের ঠিকঠাক করে অ্যাডমিট ট্যাডমিটগুলো না ঠিকঠাক করে রাখছিলাম। তাই এই কথা প্রসঙ্গেই বলতে হয় যে দেখো আমরা কত কি গুছিয়ে পরিপাটি করে সুন্দরভাবে জীবনটাকে সাজাতে চাই, জীবনটাকে পরিপাটি করে রাখতে চাই, যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য সব কিছু পরিপাটি করে রাখতে চাই। কিন্তু একটা সময় জীবনটা অগোছালো হয়ে যায়, আর সেই পরিপাটি ভাব আর থাকে না, আর নিজেকে পরিপাটি করে রাখার মতো ক্ষমতাও আর থাকে না। সেটা তো বয়সকালে বার্ধক্যজনিত কারণে হয়। আবার যখন যদি আচমকাই কোনো রোগ ব্যাধি গ্রাস করে বসে, তখনও সেই ক্ষমতাটা আমরা হারিয়ে ফেলি। এরকমই হয়। আসলে জীবন মানেই হচ্ছে শূন্যতা। যতই কিছু করো, যাই কিছু করো, যাই কিছু জমাও, যাই কিছু আহরণ করো, যাই কিছু গুছিয়ে রাখো না কেন, সবার শেষে কিছুই থাকে না, সব কিছু শূন্য হয়েই থাকে। অনেক ভাবের কথা হয়ে যাচ্ছে, অনেক জ্ঞানের কথা হয়ে যাচ্ছে ভাবছো, কিন্তু না, সত্যিই এরকমই। এই চিন্তা করলে না এরকমই একটা বেরিয়ে আসে সারাংশ, জীবনের সারাংশ এরকমই বেরিয়ে আসে। তা যাই হোক, এগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিই, দিয়ে আগে মেজো জেঠুকে না পরিষ্কার করে দিয়ে আসি। কেন বলো তো, ওইভাবে পড়ে আছে তো, যাক। তবে হাত পা ভালো করে ধুয়ে নেবো। বারবার ধরে জামা কাপড় ছাড়ার পক্ষপাতী নই আমি। দেখি কি করি, অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে। যাই দেখি চলে হুম হুম, মা পেয়ারা কেটে আনলো, খাচ্ছি। একটু রেস্ট নিয়ে যে পড়াতে যাওয়ার কথা আছে, কিন্তু দেখো বৃষ্টি আরম্ভ হলো। দেখি জোরে যদি বৃষ্টি না হয় তাহলে একটু পড়িয়ে আসবো। মা শুয়ে পড়েছে, একদম ক্যামেরার সামনে আসতে চায় না। হুম, মায়ের মতো ভালোবাসা কোথাও পাবো বলো? আমি খাই না, পেয়ারাগুলো পড়েই থাকে, কেটে দিল বলে তাই খাচ্ছি। মা হচ্ছে এমন জিনিস, মা। তারপর ওইদিকে যে জেঠুর কথা বারবার ধরে বলছি, জেঠু বাবা বারবার ধরে আসতো, আর আমি যা খেতাম যা কিছু একটু হলেও জেঠুকে দিতাম, সেগুলো খুব মিস করছি এখন। গেছিলাম একটুখানি, একটা লোক রাখা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে, সে সকালবেলা করে দিয়ে চলে গেছে, আবার পরে আসবে, কিন্তু তার মধ্যে একটু নোংরা হয়ে গেছিলো। সেগুলো আসলে নোংরা করে রেখে দিলে নিজের লোক তো ওইভাবে রাখা তো যায় না। জেঠিমা ছিল, আমি ছিলাম, দুজন ছাড়া পরিষ্কারও করা যাবে না। এবার ভাই আর কতদিন ছুটি নেবে, সে বেরিয়েছে। এই জেঠিমার আমি মিলে যেরকমভাবে পারলাম পরিষ্কার করে পাউডার টাউডার দিয়ে, খুব মানে খুব বাজে অবস্থা আর কি, দেখা যায় না এখন, দেখা যায় না। ঠাকুরকে তো ডাকছি, দুর্ভোগ যতক্ষণ না কাটবে ততক্ষণ তো কেউ আজ মুক্তি পাবে না। জানি না কতদিন দুর্ভোগ আছে। যাই হোক, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। প্রতিদিনকার কাজকর্ম যেরকম খাওয়া দাওয়া সব কিছুই চলবে, কারোর জন্য কিচ্ছু থেমে থাকবে না। সময় আস্তে আস্তে সব কিছুকে ভুলিয়েও দেবে, কিন্তু যতক্ষণ আছে, যতক্ষণ দেখছি ততক্ষণই তো কষ্ট। দেখা যাক, তোমরাও প্রার্থনা করো যেন তিনি খুব তাড়াতাড়ি মুক্তি পান। কারণ যখন কিছু করা যাবে না, আমরা চেষ্টা করলাম, বড় বড় ডাক্তারের কাছে আমরা গেলাম, তাদের সাজেশান নিলাম, তারাই একই কথা বলছে, এছাড়া আর কোনো উপায় নেই। কারণ টিউমারটা এমনই হয়েছে বড়, বলে একটা বলের আকার ধারণ করেছে, আর এমন জায়গায় হয়েছে ওটাকে মানে অপারেশন করলেও উনি কোনো দিনও উঠে দাঁড়াতে পারবেন না, তারপর অপারেশন করলে কেমো দিতে হবে, রেডিয়েশান করতে হবে, মানে আরও বেশি হ্যাপি। এই হচ্ছে ব্যাপার। প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।